বন্যার পানি এমন ভাবে আইছে জলহস্তীর মতন, একদম গাছগুলা সবগুলা মরুভূমি করে লিছে, সব মরুভূমি হয়ে গেছে গই। দেখেন নাখালের কি পরিস্থিতি, বাগানের কি পরিস্থিতি। এমন ভাবে আইছে সবগুলা মরুভূমি করে লিছে, সব গাছগুলা একদম একদম মাটির সাথে পাথরের সাথে মিশাই লাইছে। দেখেন কত বড় পাথর আলিম চলে এসেছে বাগানের ভিতরে। আল্লাহু আকবার, কত বড় পাথর চলে এসে, কত বড় পাথর। আল্লাহ আল্লাহ, গাছ গোড়া সবগুলা একদম মরুভূমির মতন লই চলে এসে, একদম লন্ডভন্ড করে এলাইছে। খেজুরের বাগান একদম লন্ডভন্ড হয়ে গেছে গই, দেখেন। আল্লাহ, আল্লাহর কি রহমত, সব নষ্ট হয়ে গেছে গই বাগান, পুরোটা বাগান সব নষ্ট হয়ে গেছে গই। দেখেন, শুধু পাথর আর পাথর, পাথর আর পাথর। এই যে একদম পুরোটা জাম হয়ে গেছে পাথরে, সব পাথর। হুকুমতের পাইপ টাইপ, পানির পাইপ টাইপ সব নষ্ট হয়ে গেছে গই, সব নষ্ট হয়ে গেছে গই। যে বন্যা পানি, ঢলা পানিটা নামছে, এই আরব এরিয়া 100 বছরে এরকম উপরত্ব ঢলা পানি এরকম নামে না, 100 বছরও দেখে না এরকম ঢলা পানি, এরকম ঢলা পানি 100 বছরও দেখে না। এমন ভাবে নামছে পুরোটা বাগান, এমন ভাবে পাথর আইছে, সবগুলা ভরি গেছে গই পাথর দি। ওকে, আল্লাহ।